হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আজকে আমরা টাকা পয়সা ম্যানেজমেন্ট নিয়ে একটু কথাবার্তা বলবো এবং এই ব্যাপারটা একটু হলেও ট্যাবু আমাদের সমাজে। আমরা টাকা পয়সা নিয়ে খুব বেশি কথাবার্তা বলতে পছন্দ করি না এবং যারা পছন্দ করে, যারা টাকা পয়সা বা মানি ম্যানেজমেন্ট ব্যাপারটা নিয়ে জানতে আগ্রহী, তারা যেটা করে, তারা বিদেশি বই পড়ে। বেশিরভাগ সময় আমাদের বাংলাদেশের মার্কেটে সবচেয়ে জনপ্রিয় ব্যবসা বিষয়ক ইংরেজি বইয়ের নাম হলো Rich Dad Poor Dad, Robert কিয়োসাকির লেখা। বেশ ভালো একটা বই, বাট বইটার প্রবলেম হলো এই বইটা লেখা হয়েছে আমেরিকানদের জন্য। বেশিরভাগ ফাইন্যান্স বই যেগুলো আমরা ইংরেজিতে পড়ি ওগুলো আসলে লেখা হয়েছে আমেরিকান মানুষদের জন্য বা নর্থ আমেরিকান মার্কেটের কথা ভেবে। এই কারণে এই সব বইগুলায় যে স্ট্র্যাটেজিগুলোর কথা বলা হয় ওই স্ট্র্যাটেজিগুলোর বেশিরভাগই আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। এগুলা ক্রেডিট ড্রিভেন মার্কেটের জন্য লেখা। সো এরা বলতে পারে যে আপনার যখন বয়স 25 তখন আপনি ব্যাংক থেকে একটা মর্টগেজ নিয়ে একটা রিয়েল এস্টেট কিনে ফেলুন, কথার কথা। বা বলতে পারে আপনার ক্রেডিট লিমিট বা ক্রেডিট স্কোর যেন সবসময় ভালো থাকে। বাংলাদেশের মার্কেটে আমরা ওইভাবে কাজকর্ম করি না, আমরা ক্রেডিট কার্ড নেই না, আমরা ওইভাবে মর্টগেজ নিতে পারি না। সো এই যে যে সাজেশনগুলো দেওয়া হয় এসব বইতে, এই সাজেশনগুলোর বেশিরভাগই আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। মানি ম্যানেজমেন্টের ফার্স্ট লেসনটাই হলো understanding how much your worth per hour এবং অ্যাক্টিং অ্যাকর্ডিংলি। খুব বেসিক ব্যাপার, আমি আপনাদের একটু অঙ্ক বলবো, বাট তেমন কোনো জটিল অঙ্ক বলবো না যেটা আপনি বুঝতে পারছেন না। আপনার মূলত বুঝতে হবে আপনার প্রত্যেক ঘন্টার সময়ের প্রত্যেক ঘন্টার মূল্য আসলে কতটুক, আপনার জীবনের প্রত্যেক এক ঘন্টার দাম আসলে কতটুক। আমি যদি আপনার জীবন থেকে এক ঘন্টা কিনতে চাই, আমি কত টাকা দিলে আপনি কমফোর্টেবলি সেই এক ঘন্টা আমাকে দিয়ে দিতে পারবেন, এই ক্যালকুলেশনটা করতে পারাটা জরুরি। আপনি যদি চাকরি করেন তাহলে আপনার জন্য এই ক্যালকুলেশনটা করা খুব সহজ। আপনি প্রত্যেক মাসে আপনি যত বেতন পান সেই বেতনটা নেবেন, সেই বেতনটাকে প্রথমে 22 দিয়ে ভাগ দিবেন, কারণ আপনি মাসে 22 দিন সাধারণত কাজ করেন। যে নাম্বারটা আপনি পেলেন এই নাম্বারটাকে আপনি আবার 8 দিয়ে ভাগ দিবেন, কারণ আপনি দিনে 8 ঘন্টা কাজ করেন। এখন আপনি যে নাম্বারটা পেলেন ফাইনাল, এটা আপনার প্রত্যেক এক ঘন্টার ভ্যালু। যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রে ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, কারণ তারা বিভিন্ন ধরনের কাজ করেন বিভিন্ন ক্লায়েন্টের সাথে। তারা যেটা করবেন, গত এক বছরে আপনি সবচেয়ে দামি যেই কাজটা করেছেন ওইটা নেবেন, ওই দামি কাজটা করতে আপনার কত সময় লেগেছে এটা দেখবেন, তারপর দামি কাজটা করে আপনি যত টাকা পেয়েছেন ওইটাকে আপনার যত সময় লেগেছে ওটা দিয়ে ভাগ দিবেন। ভাগ দিলে যে ভাগফলটা আপনি পাবেন সেটা আপনার প্রত্যেক এক ঘন্টার ওয়ার্থ। এই ওয়ার্থটা জানা খুব জরুরি, কারণ এই ওয়ার্থটা যখন আপনি জানতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন কোন কাজগুলো আপনার আর করা উচিত না এখন থেকে। আমি যদি এই ক্যালকুলেশনটা করার পরে বুঝতে পারি যে আমার এক ঘন্টার দাম আসলে 500 টাকা, তাহলে আমি খুব ক্লিয়ারলি বুঝে যাব যে 500 টাকার কম দামি কোনো কাজ যদি আমার সামনে আসে আমি সেগুলো করব না। আমার সবসময় গোল হবে আমি মিনিমাম 500 টাকা পার আওয়ার এই ভ্যালুর কাজ করব অথবা তার থেকে বড় ভ্যালুর কাজ করব। এর থেকে কম ভ্যালুয়েবল যদি কোনো কাজ হয় সেটা আমি কখনো করব না, ইনক্লুডিং আমার পার্সোনাল কাজকর্ম। সো আমার যদি লন্ড্রিতে যেতে, আমার যদি দোকানে কিছু কিনতে যেতে, আমার যদি বাজার করতে যেতে এক ঘন্টা খরচ হয়, এবং ওই এক ঘন্টা খরচ হওয়াটার মানে আসলে কি হচ্ছে, তার মানে আসলে ওই বাজার করতে যেতে আমার 500 টাকা খরচ হচ্ছে, যদি আমার এক ঘন্টার ভ্যালু 500 টাকা হয়। সো এই ক্যালকুলেশনগুলো আমরা তখনই করতে পারবো যখন আমরা ফার্স্টে বুঝতে পারবো আমার সময়ের ভ্যালু আসলে কত।
Time equals money. So সময়ের ভ্যালু কতটুকু আপনার জীবনে এটা বুঝতে পারাটা খুব বেশি জরুরি। আচ্ছা, টু mannage money আপনার তো আসলে টাকা আয় করতে হবে, তাই না? আমার যদি টাকাই না থাকে আমি কি ম্যানেজ করবো? সো টাকা আয় করাটা is extremely important. আপনি যদি বিলিয়নিয়ার লিস্ট দেখেন, টপ 100, 500, 1000 বিলিয়নিয়ার বা টপ 100, 500, 1000 মিলিয়নিয়ার, যেই লিস্টে আপনি দেখেন সেলফ মেড মিলিয়নিয়ার বা সেলফ মেড বিলিয়নিয়ারদের লিস্ট, একটা ব্যাপার খুব কমন, সেটা হলো এদের সবার ব্যবসা আছে বা এদের সবার ব্যবসা ছিল, ব্যবসার মাধ্যমে এরা বড়লোক হয়েছে। তার কারণ যদি আপনি ব্যবসা না করেন, যদি আপনি চাকরি বা ফ্রিল্যান্সিং টাইপ কাজকর্ম করেন, তাহলে মূলত আপনি আপনার সময় দিচ্ছেন, আপনার সময় দেওয়ার বদলে আপনি টাকা পাচ্ছেন। সো আপনি আপনার সময় ব্যয় করে একটা স্কিল বিনিময় করছেন ক্লায়েন্টের সাথে বা যে চাকরি দিয়েছে তার সাথে, এবং ওই সময় ব্যয় করার জন্য ওই ক্লায়েন্ট বা চাকরিদাতা আপনাকে টাকা দিচ্ছে। এইটা একটা ওয়ার্স্ট ফর্ম অফ ট্রেড এবং এই ট্রেডের মাধ্যমে মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হইতে পারার, বিলিয়নিয়ার তো হওয়া কখনোই সম্ভব না, মিলিয়নিয়ার হইতে পারার সম্ভাবনা বেশ ক্ষীণ। মিলিয়নিয়ার হইতে 8 কোটি টাকা লাগে। যদি আপনার 8 কোটি টাকা থাকে তাহলে আপনি নিজেকে একজন মিলিয়নিয়ার দাবি করতে পারেন। আপনি যদি একটু চিন্তা করেন, যদি আমার মাসে বেতন হয় 1,80,000 টাকা, মানে হলো আমি ঘন্টায় 1,000 টাকা আয় করতেছি, ঘন্টায় 1,000 টাকা, দিনে 8,000 টাকা, 22 দিনে 1,80,000 টাকা। এটা যদি হয় তাহলে আমার মিলিয়নিয়ার হইতে 40 বছরের মতো লেগে যাবে যদি আমি এক টাকাও খরচ না করি। এখন এটা তো কোনো রিয়েলিস্টিক কথা হইল না, আমি মাসে 1,80,000 টাকা বেতন পাবো, আমি তো টাকা খরচ করতেই হবে, নাহলে আমি বাঁচবো কীভাবে? সো 100% টাকা তো সেভ করা সম্ভব না। সো আপনি যদি চিন্তা করেন ব্যাপারটা, আসলে চাকরি করে মিলিয়নিয়ার হইতে পারাটা 99% মানুষের ক্ষেত্রেই একটা ইম্পসিবল ব্যাপার, হয়তো 1%-এর ক্ষেত্রে পসিবল। সো আপনার চিন্তা করতে হবে যে চাকরির পাশাপাশি এমন কোনো সাইড হাসেল বা ব্যবসা টাইপ কোনো কিছু আসলে করা সম্ভব কিনা আপনার বর্তমান অবস্থা থেকে, যেটা আপনাকে একজন মিলিয়নিয়ার হইতে হেল্প করবে, বা মিলিয়নিয়ারই হইতে হবে তা না, আপনাকে আরও বেশি টাকা আয় করতে হেল্প করবে, কারণ বেশি টাকা আয় করতে পারলেই না আপনার টাকা ম্যানেজ করার প্রশ্নটা আসবে। সো ওই যে আমার ফানেলের উপরের দিকের ইনফ্লাক্সটা যদি ভালো না থাকে, তাহলে ভিতরে আমি যাই করি, উপরের থেকে যদি আমার ইনপুটই না আসে, সেক্ষেত্রে তো পুরো ব্যাপারটা করে তেমন কোনো লাভ হচ্ছে না। সো এই ব্যাপারটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। থার্ড পয়েন্টটা ইনভেস্টমেন্ট নিয়ে, বড়লোক হওয়ার জন্য ইনভেস্ট করতে পারাটা জরুরি। এবং ইনভেস্টমেন্ট করার সময় না একটা ব্যাপার সবসময় মাথায় রাখবেন, আমাদের বাংলাদেশে আমরা যেটা দেখি সেটা হলো কেউ যখন একটা ভয়াবহ হাই রিটার্নের লোভ দেখে আমরা সবাই ঝাঁপায় পড়ি, because আমরা অনেক লোভী মানুষ। এই কারণে এই MLM-গুলা বা যারাই বেশি লোভ দেখাচ্ছে আপনাকে টাকা রিটার্ন পাওয়ার বা ডাবল হয়ে যাওয়ার, ওইসব জায়গায় মানুষের লোভটা একটু বেশি থাকে। এবং এই বিষয়ে আমরা অনেক ভিডিও আগেও বানিয়েছি এবং এটা নিয়ে আমি এখন আর অত জটিল আলাপে যেতে চাচ্ছি না। ফার্স্ট ইনভেস্টমেন্ট আপনার আসলে সবসময় হওয়া উচিত নিজের ওপরে, কারণ নিজেকে আপনার একটা বিজনেস হিসেবে ট্রিট করতে হবে। আপনি নিজেই নিজে একটা বিজনেস, কারণ আপনি নিজে যত ডেভেলপ হবেন এই বিজনেসটার নিজের টাকা আয়ের সম্ভাবনা তত বাড়বে, কারণ বিজনেসটা আরও ভালো হবে, বিজনেসটা আরও ভালো স্কিল ডেভেলপ করবে, বিজনেসটা আরও ভালো লার্নেড একটা মানুষ হবে। এবং যত নিজের স্কিল বাড়বে তত একটা এন্টিটি হিসেবে আপনি স্ট্রং হচ্ছেন, এই কারণে আপনার টাকা আয়ের অপরচুনিটিও বাড়বে। সো এমন ভাববেন না যে আমি যদি একটা বই পড়তেছি এটা একটা সেলফ ডেভেলপমেন্ট হচ্ছে, আপনি মূলত আপনার বিজনেসে টাকা ঢালতেছেন। এই ক্ষেত্রে আপনার বিজনেসটা আসলে আপনি নিজেই, ওভাবে জিনিসটা চিন্তা করবেন। সো ফার্স্ট ইনভেস্টমেন্ট সবসময় হওয়া উচিত নিজের ওপরে, বইয়ের মাধ্যমে, প্রাইমারিলি বইয়ের মাধ্যমে। এরপরে কোর্স হতে পারে, অন্যান্য বিভিন্ন জিনিসপত্র হতে পারে, ডিপেন্ডিং অন আপনার ক্রাইটেরিয়া কী বা আপনার ক্যারিয়ারের গোল টোল কী ওরকম। বই সবার জন্য মোটামুটি কমন একটা ভালো ইনভেস্টমেন্ট। বছরে আপনার মিনিমাম 12টা বই পড়া উচিত নন ফিকশন, যেগুলো আপনাকে ক্যারিয়ারে আগায় যেতে হেল্প করবে। এছাড়া আপনি ফিকশন, মাসুদ রানা টাইপ জিনিসপত্র যত পড়তে চান আপনি পড়তেই পারেন, কোনো সমস্যা নাই। নিজের উপর ইনভেস্ট করা শেষ হইলে সেকেন্ড ইনভেস্টমেন্টটা হবে এমন একটা জায়গায় যে জায়গাটা আপনাকে 7 থেকে 10% রিটার্ন দেবে প্রত্যেক বছরে। হতে পারে পাবলিক মার্কেট, হতে পারে সরকারের সঞ্চয়পত্র, বিমা, হাবিজাবি জিনিসপত্র যা যা আছে সরকারের ওইসব কোনো কিছুর ওপরে। আপনার যদি ব্যাংক ইন্টারেস্ট টাইপ জিনিসপত্র ভালো লাগে হতে পারে ওইসব জায়গায়। বেসিক্যালি 7 থেকে 10% রিটার্ন আসে আপনার টাকার ওপরে, এরকম একটা জায়গায় আপনি ইনভেস্ট করবেন। 10%-এর বেশি যদি কেউ রিটার্ন দিতে চায়, try to avoid it. 99% ক্ষেত্রে ওটা একটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে। 7%-এর কম যদি হয় খুব একটা লস হবে তা না। ইনফ্লেশন 4 থেকে 7%, সো 7% যদি আপনি বজায় রাখতে পারেন মিনিমাম, সেই ক্ষেত্রে আপনি সেফ থাকছেন। রিটার্ন আপনার যা আসবে চেষ্টা করুন ওইটাও আবার ইনভেস্ট করে ফেলতে, তাহলে আপনি কম্পাউন্ড ইন্টারেস্টের বেনিফিটটা পাওয়া শুরু করবেন। কম্পাউন্ড ইন্টারেস্ট খুব মজার জিনিস। আপনি যদি আজকে 1 টাকা ইনভেস্ট করেন এবং আপনার যদি 10%-এর মতো রিটার্ন আসে, তাহলে 30 বছর পর ওটা 17 টাকা হয়ে যাবে। 1 টাকা ইনভেস্ট করলে বেশ বড় মনে হচ্ছে না রিটার্নটা, বাট আপনি যদি 50,000 টাকা ইনভেস্ট করেন তাহলে 9 লাখ টাকার কাছাকাছি আপনি রিটার্ন পাচ্ছেন 30 বছর পরে। যে লং এনাফ স্কেলে চিন্তা করি, 30 বছরের স্কেলে চিন্তা করি, সেই ক্ষেত্রে 7% বা 10%-এর কম্পাউন্ড রিটার্ন অনেক বেশি। সো ওই ব্যাপারটা মাথায় রাখবেন। খুব বড় লোভী বা লোভ টাইপ কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। 7 থেকে 10% is safe. এরকম জায়গায় ইনভেস্ট করুন, আমি শিওর আপনি সেফ থাকবেন। আগের পয়েন্টে আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হলো ইনভেস্টমেন্ট করার সময় একটা ব্যাপার মাথায় রাখতে পারেন, 7 থেকে 10%-এর বেশি যদি আপনি রিটার্ন চান, একটা খুব ভালো উপায় হলো অন্যের ব্যবসায় ইনভেস্ট করার। সো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষ যদি থাকে যে ব্যবসা শুরু করছে এবং আসলেই একটা লেজিট ব্যবসা শুরু করেছে, আপনি দেখতে পেরেছেন, আন্দাজে আপনাকে কিছু বুঝাই দিছে এরকম না, ভালো একটা ব্যবসা আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি দেখছেন যে এই ব্যবসাটা যদি আরেকটু ক্যাপিটাল ইনভেস্ট করা হয় তাহলে ওই ব্যবসাটা grow করার সুযোগ অনেক বেশি, তখন তাদের সাথে যেয়ে কথা বলুন, দেখুন তাদের ইনভেস্টমেন্ট দরকার আছে নাকি, ইনভেস্টমেন্টের মাধ্যমে তাদের কোনো হেল্প হবে নাকি। যদি হয়, ওই ইনভেস্টমেন্টগুলোর মাধ্যমে, যেগুলোকে আমরা বলি প্রাইভেট ইনভেস্টমেন্ট, ওই ইনভেস্টমেন্টগুলোর মাধ্যমে আপনি 10 থেকে অনেক বেশি পার্সেন্টের রিটার্ন পেতে পারেন, কখনো কখনো 100, 200, 500% রিটার্নও পেতে পারেন। সো ব্যাপারটাও মাথায় রাখবেন। টাকা জিনিসটার তেমন কোনো ভ্যালু নাই যদি আপনি টাকা দিয়ে কিছু না করেন। টাকার একমাত্র বেনিফিট যদি আপনার কাছে এটাই হয় যে এটা দিয়ে আরও টাকা হবে, তাহলে তো আসলে কোনো লাভ হইল না। আগে কাগজ ছিল কিছু, আরও নতুন কিছু কাগজ যুক্ত হইল জীবনে। এখন তো কাগজও না, আসলে ডিজিটালি যখন হয় তখন আসলে ডিজিটালি হচ্ছে ব্যাপারটা। আগে কিছু নাম্বার ছিল, এখন ওই নাম্বারটার বদলে নতুন একটা নাম্বার আসছে। সো টাকার মূল উদ্দেশ্য কিন্তু আরও টাকা বানানো না, টাকার মূল উদ্দেশ্য হলো টাকার মাধ্যমে আপনার জীবনে যা যা পছন্দ ওই জিনিসগুলো অ্যাচিভ করার চেষ্টা করা। এই বিষয়ক একটা খুব জনপ্রিয় বই আছে, I will teach you to be rich. বইটার নামটা একটু স্ক্যামি, বাট বইটা আসলে বেশ ভালো, রামিত সেঠির বই, এবং এই বইটাও নিউ ইয়র্ক বেস্ট সেলার।
যে বইতে উনি মানি ডায়াল নামে একটা কনসেপ্টের কথা বলেছে যে কোন জিনিসটা আসলে আপনাকে হ্যাপিনেস এনে দেয়, যে জিনিসটার জন্য আপনার খুব বেশি অর্থ খরচ করতে হয় না। অনেকে আছে দেখবেন যে সকালবেলা স্টারবাক্সে যেয়ে বা একটা দোকানে যেয়ে চা খেতে, আমাদের গলির সামনের দোকানে যেয়ে চা খেতে এবং ওই দিনের খবরাখবর নিয়ে আরও যারা চা খেতে এসেছে তাদের সাথে আলাপ করতে পছন্দ করে। এখন আপনি যদি তাকে বলেন যে প্রত্যেক দিন তুমি 50 টাকা খরচ করতেছো ওই দোকানে যেয়ে, প্রত্যেক দিন যদি 50 টাকা খরচ না করতে আমাদের মাসে 1500 টাকা বাঁচতো, এই 1500 টাকার কম্পাউন্ড ইন্টারেস্ট 30 বছর পরে যে হয়তো 10,000 টাকা, সো এটা কইরো না। এটা খুব একটা ভালো আইডিয়া না, because ওইটার মাধ্যমে আপনি একটা হ্যাপিনেস পাচ্ছেন, যে ব্যাপারটা খুব জরুরি। টাকার ইন্ট্রিনজিক কোনো ভ্যালু নাই, অ্যাজ লং অ্যাজ আপনি মানে আনলেস আপনি টাকাটাকে কনভার্ট করে অন্য কিছুতে হ্যাপিনেসটা ডিরাইভ করতে না পারছেন। যদি আপনি টাকাকে শুধু ওইভাবেই দেখেন, এই মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই ব্যাপারগুলো কেউ বলে না, তার কারণ সবাই ভাবে যে টাকার থেকে আরও টাকা কীভাবে আসবে, ওই অত টাকা থেকে আরও টাকা কীভাবে আসবে। টাকা খুব ইম্পর্টেন্ট জিনিস এবং আপনারা জানেন আমি ফাইন্যান্স, পার্সোনাল ফাইন্যান্স, ব্যবসা এগুলো নিয়ে আমি সবসময় কথাবার্তা বলি, because I know money is very important. But টাকার মূল ইম্পর্টেন্স কিন্তু এইটা না যে এটা দিয়ে আরও টাকা হবে। টাকার মূল ইম্পর্টেন্স হলো টাকাটা আপনাকে ফ্রিডম দিবে এবং টাকাটা আপনাকে আপনি যা করতে চান সেইটা করার সুযোগ দিবে, আপনার ইচ্ছা, আপনার শখ, আপনার স্বপ্ন ওগুলো পূরণ করার সুযোগ দিবে। ওই ব্যাপারটা কখনো আপনি ভুলে যাবেন না। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে নিচে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। টাটা।